আসসালামু আলাইকুম। আজকে ইসলামিক কয়েকটি শব্দের অর্থ জানব। ঈমান অর্থ বিশ্বাস, আকীদা অর্থ বিশ্বাস, মালিক অর্থ অধিপতি, কাদির অর্থ সর্বশক্তিমান, সালাম অর্থ শান্তি, কালিমা অর্থ বাক্য, শাহাদাত অর্থ সাক্ষ্য দেওয়া, মুফাসসাল অর্থ বিস্তারিত, মুজমাল অর্থ সংক্ষিপ্ত, ইবাদত অর্থ গোলামি করা, তাহারাত অর্থ পবিত্রতা, ঈদ অর্থ আনন্দ, ফিতর অর্থ রোজা ভঙ্গ করা, অপচয় অর্থ ক্ষতি নষ্ট, পরনিন্দা অর্থ গীবত, ইজহার অর্থ প্রকাশ করা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আমাদেরকে উৎসাহিত করবেন।